ছি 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 রে ঘোঁচু ছি, ছি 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 রে ঘোঁচু ছি, এই ঘোড়াকে চিনলু, গামলাকে চিনলু, কিমাকে চিনলু না। নমস্কার, আমি ঘোঁচু। যে কোনো সময় আমার লাইট অফ হয়ে যায়, কখন কাকে চিনতে পারি কখন কাউকে চিনতে পারি না। আসলে শুধুমাত্র একটা জিনিসকেই চিনি, সেটা হচ্ছে মাল্লু। শুধু মাল্লু চিনি আমি, এছাড়া আদারওয়াইজ কাউকে চিনি না। না স্ত্রী, না মা, না বাবা, না সন্তান, আমি কাউকে চিনি না, শুধুমাত্র মাল্লু চিনি। ছি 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 রে ঘোঁচু ছি, ছি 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 রে ঘোঁচু ছি রে ছি রে ছি, এই ঘোড়াকে চিনলু, গামলাকে চিনলু, কিমাকে চিনলু না। এখন তো আবার মানে ভুলেই গেছে যে কে কি পাঠিয়েছে, কার কাছ থেকে পেয়েছে, কিভাবে বানিয়েছে, বুঝতে পেরেছো? আমি আজকে ঘোঁচু, ঠিক আছে? এবারে ব্যাপারটা হচ্ছে, তোমরা দেখো আমি কিন্তু বিরাট বড় ঠাকুর ভক্ত, বিরাট বড় ঠাকুর ভক্ত, মানে একশো একশো চল্লিশ কোটি ঠাকুরের আমি ভক্ত। হ্যাঁ, জীবে প্রেম করে যেই জন, প্রথম জীবে প্রেম করতে হয়, তো সেই জন্য আমি একশো চল্লিশ কোটি যে ভারতবাসী রয়েছে সেই ভারতবাসীকে আমি ভগবানের মতো দেখি, ভগবানের মতো পুজো করি। আর তার থেকে বড় ব্যাপার হচ্ছে বাকি যারা ইষ্ট দেবতারা রয়েছে তাদের প্রত্যেকটা ভগবানকে, সেটা হনুমানজি হোক, সেটা রামজি হোক, সেটা মা কালী হোক, সেটা মা দুর্গা হোক, মা সরস্বতী হোক, যে কেউ হোক, আমি প্রত্যেকজনকে সম্মান করি, প্রত্যেকজনকে ভালোবাসি। আর তার সাথে আমি কিন্তু মিথ্যে কথা বলি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মিথ্যে কথা বলি না, আমি মিথ্যে কথা বলি না কিন্তু, ঠিক আছে? আমি আরামবাগে গিয়ে চিকেন খেয়ে আমি বলতে পারি আমি বিষ্ণুপুরে বসে রয়েছি, হোটেলের ঘরে দুজন মিলে থাকতে পারি, আমি বলতে পারি আমি একা শুয়ে রয়েছি। আমার বাইকের লুকিং গ্লাসে পেছনে কেউ বসে রয়েছে সেটাও দেখা যায়, কিন্তু আমি মানুষকে বলি যে আমি একাই ঘুরছি। আমার মতো সত্যিবান আর কেউ নেই। প্রত্যেকটা ভগবানের দিব্যি খেয়ে বলছি আমি এত বড় সত্যিবাদী, বুঝতে পেরেছো? সব সত্যি কথা বলি, মিথ্যা তো আমি বলি না। ঝিমি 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 আজা আজা আজা, এই ঝিমি ঝিমি ঝিমি, এই আজা আজা আজা। আমি ঝিমি ঝিমি কেন করছি? আমি তো ঝিমিকে চিনি না। হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি কথা বলছি, আমি তো ঝিমিকে চিনি না। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং বড়াং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং বড়াং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। তো চলে আসি ভিডিওর মূল বিষয়বস্তুতে। মূল বিষয়বস্তু আমার এই ঘোঁচু নয়, কারণ এই ঘোঁচু যে মিথ্যেবাদী, যে চিটিংবাজ, যে ফ্রড, তো এগুলো তোমরা সকলেই বুঝে গেছো যে কী কী কারনামা ব্যাকডোর দিয়ে করে বেরিয়েছে। আর সেই কারনামাকে ধামাচাপা দেওয়ার জন্যে কে সেখানে কাঁধে ব্যাগ তুলে তুলে চলে যেত নিশ্চয়ই তোমরা জানো। আমাদের ওয়াইটির এক সময় চিৎকার চেঁচামেচি করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দিন নয়, দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস, এখনো পর্যন্ত দু মাস বাকি রয়েছে মোটামুটি, মানে বছর ঘুরতে না ঘুরতে মানে সব কিছু ওর জীবনে ঘুরে গেল। হ্যাঁ, বসে বসে চেল্লাচ্ছিল, Power of a common man. দেখ দেখ মরকট, তোকে করে দেবো, তোর মতো পাপিকে বিনাশ করবো, আর যদি বিনাশ না করতে পারি তাহলে নিজের নাম পাল্টে ফেলবো। হ্যাঁ হ্যাঁ, আজকে ওর নিজের নাম পাল্টাবার সময় এসে গেছে। আর ও যদি নিজের নাম না পাল্টাতে পারে, ও যদি নিজের নাম না পাল্টাতে পারে তাহলে আমরা রেখে দেবো, যেরকম রেখে দিচ্ছি। নিশ্চয়ই তোমরা জানো কত রকমের নাম তোমরা সাজেস্ট করেছো কমেন্ট বক্সে, আরও কিছু কমেন্ট বক্সে সাজেস্ট করো, কারণ আজকে ও নয় নিজের নাম চেঞ্জ করবে, আর নাহলে আমরা চেঞ্জ করবো। হ্যাঁ হ্যাঁ, এক সময় কী কী বলেছে একটু শোনো না ভালো করে, কী কী বলেছে শোনো তো একটু মন দিয়ে।
পাওয়ার, এগুলোকে বলে পাওয়ার। অশুভ শক্তি সবসময় বিনাশ হয়, আর পাপ কাজ করে কেউ কোনোদিন বেশি দূর এগিয়ে যেতে পারে না। আর তোদের বিনাশ আমরাই করব। সোমা, সীমা, ধরিত্রী বিনাশ করবে। মরকট, তোর বিনাশ তোর বুকের ওপর উঠে আমি তোর শ্বাস বন্ধ করে দেবো। যদি না দিই নিজের নামটাকে পাল্টে রেখে দেবো, নিজের নামটাকে পাল্টে রেখে দেবো, নিজের নামটাকে পাল্টে রেখে দেবো।
চুপ করে থাকি বলে কি ভাবেছিস? মায়া দয়া আছে বলে কি ভাবেছিস?
তোর ভোদার মধ্যে একদম ফাটিয়ে দেবো একদম। মার মার মেরে একদম গা ফাটিয়ে রেখে দেবো।
বিশ্বাস করো আমি কাউকে বোঝাতে পারি না, আমি ওদের সঙ্গে এক ফোঁটা মিশিনি। সত্যি আমি ওদেরকে না চিনতাম না জানতাম না, কোনোদিন ওদের চ্যানেল দেখেছি।
ঝুনঝুনি দিয়ে এমন রস পড়েছে যার কারণে পুরো চুলগুলোই পড়ে গেছে।
খেলছে, খেলা হচ্ছে, দু ঘন্টার খেলা, টিক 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 খেলা হবে, খেলা হবে, টিক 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 খেলা হবে, খেলা হবে।
শুনেছো শুনেছো? আর আমাকে দেখো, আমাকে বলেছিল বিনাশ করবে, কাদের কাদের সাথে মিলে বিনাশ করবে, আজকে তারা বিনাশ করছে একে, এই মিথ্যেবাদীকে, যে মিথ্যেচারিতা সবকিছু তোমাদের সামনে ধরা পড়ে গেছে। ব্যাক ডোর দিয়ে, ব্যাক ডোর দিয়ে ডিজিটাল ভিখারিপনা করছিল, যেটা ফ্রন্ট ডোর দিয়ে করিয়ে দিল কোনো একটা অসুস্থ, কোনো একটা মদ্যপ মাতালকে নিয়ে পর্যন্ত ভগবান সেটাকে করিয়ে দিল এর হাত দিয়ে। কারণ পাপই কতদিন লুকিয়ে থাকবে, পাপ কে করেছে সেগুলো সম্মুখে চলে আসছে তোমাদের কাছে দিনের পর দিন। আর কালকে, কালকে তো ঘোঁচু ক্লিয়ার করে দিল, কালকে ঘোঁচু ক্লিয়ার করে দিল যে পাঁচ যেটা এসছে পাঁচিলের জন্যে, সেটা নাকি গায়েব করে দিয়েছে। কে গায়েব করেছে? এই যে এই যে এত বড় সত্যিবাদী, এখনো পর্যন্ত আমার কিচ্ছু করতে পারেনি। তাহলে কি করতে হবে? নাম পরিবর্তন করতে হবে। ও নাম পরিবর্তন করতে হবে। আমি ডিমান্ড করছি এখানে অন ক্যামেরা, প্রত্যেকটা পাবলিক দেখছে আর ও কি বলেছিল, তো ওর নাম পরিবর্তন করতে হবে, সেই সময় চলে এসছে। আর বললাম ও যদি না করে তাহলে আমরা সকলে মিলে করবো, তাই না? বিরাট বিরাট নাম তোমরা কমেন্ট বক্সে সাজেস্ট করো, ঠিক আছে? এত বড় বড় হাব্বি চাব্বি, এত বড় বড় হাব্বা ডাব্বা চাব্বা করে করে সব শেষ হয়ে গেল। আর আমি কি দেখ, আমাকে দেখ, আমাকে দেখ, দেখ দেখ দেখ, আমাকে দেখ, দাবাং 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 হুড় হুড় দাবাং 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 হুড় হুড় দাবাং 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 দাবাং, ঠিক আছে? কেমন লাগছে এখন, এখন কেমন লাগছে খেলা? এটাই তো হচ্ছে ইউটিউব। মিথ্যাচারিতা করলে জনসম্মুখে সব কিছু চলে আসবে। তোমরা দিনের পর দিন মিথ্যাচারিতা করেছো এই সোশ্যাল মিডিয়ায় বসে বসে, যখন পেরে ওঠোনি আমার সাথে আমাকে শেষ করার জন্য চেষ্টা চক্রান্ত করেছো। আজকে তোমার পাপের ফল তোমাকে পেতে হচ্ছে। অনেক পাপ করেছো, সব জমে রয়েছে, সেগুলোর ফল তো দিদি দেবে, সেগুলোর ফল দিদি দেবে। আর আমি এটা বলে দিয়ে যাচ্ছি তোমাদেরকে আজকে, যদি ফল না দেখতে পাও তোমরা, পয়েন্ট টু বি নোটেড, যদি তোমরা কোনো রকমের কোনো ফল না দেখতে পাও, আর যদি এর জন্য একটা মানে সেফ স্পেস করে দেওয়া হয় যে এ যাতে ডিজিটাল ভিখারিপনা আরো ভালো করে করতে পারে, যেটা তোমাদেরকে দেখেছো কালকে পর্যন্ত বলেছে যে এবারে কিউআর কোড বোর্ড দিয়ে টাকা আবার তুলবে, মানে আবার মূল্য বানাবে লোকদেরকে, আর সেই টাকা দিয়ে ফুর্তি মারবে, এটাও জানবে যদি এর বিরুদ্ধে কিছু না করলো বা না হলো, তাহলে বুঝবে এই যে লেনদেনের ব্যাপারে, এই লেনদেনের ব্যাপারটা অনেকটা দূর দূর অবধি রয়েছে, অনেকটা দূর দূর অবধি রয়েছে, যার জন্য তাদেরকে হয়তো স্টপ হয়ে যেতে হবে, চেপে যেতে হবে, বুঝতে পারছো? এখন খেলা অনেক বাকি রয়েছে, অনেক রকমের তোমরা খেলা দেখতে পারো, যে কোনো সময় খেলা ঘুরে যেতে পারে, যে কোনো সময় খেলা ঘুরে যেতে পারে। সেই জন্য তোমাদেরকে পরিষ্কার করে গেলাম যে যদি তোমরা দেখতে পাও যে এর এইরকম ধরনের নোংরামির বিরুদ্ধে কোনো কিছু হলো না, তাহলে বুঝতে পারবে তোমরা যে এর পেছনে আরো বড় বড় কিছু আছে। যখনই কোনো কিছু ধামাচাপা পড়ে যায় তখন বুঝতে পারবে নয় নেগোসিয়েশন হয়ে গেছে, নয় সেটেলমেন্ট হয়ে গেছে, আর না হলে সেখানে দুজনেই কোনো রকমভাবে যুক্ত ছিল। বুঝতে পেরেছো? তোমরা সমজদার আছো, তোমাদের টুথপেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি রয়েছে, তোমরা সব কিছু বুঝতে পারছো, ঠিক আছে? আর বুঝতে পারবে, সময় আরও আসছে, আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে তোমাদের, ঠিক আছে? কারণ পাপ করেছে, পাপ করলে তো বাপও ছাড়ে না, আর এই তো আগা গোড়াই পাপ করে আসছে, এত এত পাপ করেছে, এত এত পাপ করেছে, কারোর বুকের ওপর থেকে ভালোবাসাকে ডিঙিয়ে পান্থনিবাসে চলে যাবে, এটা বড় পাপ না বলো? কারোর বুকের ওপর থেকে ডিঙিয়ে তারাপীঠে চলে যাবো ঘোষুস্তাতে। হ্যাঁ হ্যাঁ, আরো কেউ ছিল নিশ্চয়, তোমরা জানো, কাজরা রে কাজরা রে তেরে কারে কারে নেনা। তো যাই হোক, কেমন লাগলো পরশুদিনকার, পরশুদিনকার গিয়ে বসে থাকতে কেমন লাগলো?
রাত্রির ওই নটা সাড়ে নটা নাগাদ বেরিয়ে, হ্যাঁ পাল্লু খসিয়ে কেমন লাগলো? হ্যাঁ এবার তো বললাম তো সবে শুরু হয়েছে। আর যদি দেখি যে এই শুরুটাই হঠাৎ শেষ হয়ে গেল, তাহলে বুঝতে পারবো যে ঘাপলা অনেক জায়গায় জায়গায় রয়েছে, ঘাপলা অনেক জায়গায় জায়গায় রয়েছে এর পেছনে। সেই জন্য ওর কাছে অনেক কিছু রয়েছে বলে অনেকজনকে চুপ হয়ে যেতে হচ্ছে। কারণ ঘোঁচু দেখো কালকে আবার ডেডে ডেডে করছিল, বুঝতে পেরেছো তো কিনা? এতদিন পর্যন্ত চেনেই না, এতদিন পর্যন্ত এই সেই মানে নাম শুনলেই মানে কি বলছে কুচো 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 করে দেবে, আর কালকে আবার ডেডে ডেডে করছে। কারণ খেলা হচ্ছে তলায় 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 খেলা হচ্ছে, একে অপরকে স্টপ করাবার চেষ্টা হচ্ছে। কারণ বুঝতেই পারছো সুতোটা অনেক দূর অব্দি রয়েছে, তোমরা বুদ্ধিমান, ঠিক আছে? তো ওই জন্য বললাম যদি স্টপ হয়ে যায় তাহলে ভাববে যে অনেক দূর দূর অব্দি সব খেলা বয়ে গেছে, বুঝতে পেরেছো তো? আর যা যা পাবলিকলি আসছে সেগুলো অনেকটাই হয়তো সত্যি, বুঝতে পেরেছো তো? বুঝতে পেরেছো তো? এখন তো যা আসছে সবই সত্যি, এ ওর বিরুদ্ধে যা বলছে, এ ওর বিরুদ্ধে যা বলছে, এটাই তো দেখার জন্য আমরা বসেছিলাম, তাই না? তো চলো এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ অবশ্যই যদি বুকের ধক থাকে, সিট দাঁড়ায় তো যোগ নেই জানি, বুকেরও ধক নেই, কান্নাকাটি যে করে তার বুকের ধক থাকে না, ঠিক আছে? ভিক্ষাবৃত্তি যে করে তার বুকের ধক থাকে না। অতি অবশ্যই যদি কথা দিয়েছো তো কথাটা একটু মেনটেন করো, নিজের নাম পরিবর্তন করে দিও, নিজের নামটা পরিবর্তন করে দিও, ঠিক আছে? আপাতত টাটা।